বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের একটা কালেকশন দেখাবো। মান্নাতের ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন চমৎকার একটা কালেকশন, একেবারে নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু আপনি খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে। যারা এই একটু প্রিমিয়াম টাইপের কটন খুঁজতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে সেই আপুদের জন্য। দেখেন, আচ্ছা ফার্স্টে আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে ড্রেসটা দেখাই, কালোটাই দেখাই একটু, কালো ড্রেসটা দেখো তো একটু। এটা হচ্ছে জামাটা হবে, এটা চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার, এই দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে দেখেন ব্র্যান্ডিং করাই আছে, মান্নাতের ড্রেস আপনার এগুলো, ঠিক আছে? ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আর হাতার পাটটা। এটা হচ্ছে আপনার জামার গলার ডিজাইনটা হবে। আর জামার মধ্যে কিন্তু প্রত্যেকটা দেখেন সেলফ ওয়ার্ক করা, আপনার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? পুরো অল ওভার কিন্তু জামাতে আপনার এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজও পেয়ে যাবেন জামার মধ্যে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপর আপনার এমব্রয়ডারি কাজ কাজ করা আপনার এটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা ব্যাক সাইডটা দেখো, এইটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। ওয়াও, ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডের প্রিন্টটা হবে, এটা পিঠের প্রিন্টটা, ঠিক আছে? আর দুই পাশে প্রিন্টটা দেখেন মাল্টি কালার দিয়ে আপনার প্রিন্ট করা, খুবই চমৎকার একটা আনকমন ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা একদম পিওর কটনের মধ্যে হবে। ওকে, এটা ওনাটা দেখো একটু, এটা হচ্ছে সালোয়ারটা হবে, একদম এক কালারের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে হবে। আর এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন বিশাল ওনা, পাঁচ হাতে ওনা। এই দেখেন এটা হচ্ছে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজ। এই দেখেন, ঠিক আছে? ওনাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ওনাটা, এত সুন্দর। ওনাটা কিন্তু কাজ করা হবে, ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনি দেখেন সিকোয়েন্সে কাজ করা হবে আপনার, সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা। আর অল ওভার তো হচ্ছে কাজ থাকবেই আপনার, ঠিক আছে? মান্নাতের ড্রেস মানেই কিন্তু হচ্ছে একটা চমক, যা এক কথা হচ্ছে আপনার অসাধারণ একটা ড্রেস। আর এইটারই চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এইটা হচ্ছে আপনার একটা কালার, এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার। চারটা কালার খুব সুন্দর, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। হোলসেলের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার, এই দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর আপনার, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। এইটা হচ্ছে যেমন হচ্ছে আপনার বেগুনির মধ্যে কন্ট্রাস্ট করা, আর এইটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে কন্ট্রাস্ট করা, যেটা দেখেন কাঁচা হলুদ অনেকে বলে এটা। আর এইটা হচ্ছে আপনার একটু মেরুন টাইপের আর কি, খয়েরি মেরুন যেটা বলে আর কি, এই দেখেন, ঠিক আছে? একটু কলিজা কালার বলে অনেকে এই কালারটা। এই দেখেন প্রত্যেকটা কালারই আসলে এক একটা কালার এক এক ধাঁচে সুন্দর আপনার। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।